আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো চলে আসলাম আর একটি নতুন রেসিপি নিয়ে। এখানে আমি একটি রেসিপি বলেছি, আপনাদের সাথে আমি দুই দুইটা রেসিপি শেয়ার করব। আজকে যে রেসিপিগুলো শেয়ার করব দুইটা রেসিপি কিন্তু খেতে অনেক টেস্টি, অনেক মজাদার। আপনারা কিন্তু শীতকাল চলে এসছে, অবশ্যই এই রেসিপিগুলো ট্রাই করবেন। আশা রাখছি এই ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করার অনুরোধ রইল। তো চলে আসলাম রান্নার সবজিগুলা কেটে বেছে নেওয়ার জন্য। তো আমি আজকে সকালে হচ্ছে নাস্তার জন্য নিচে গিয়েছিলাম, তো ভ্যান গাড়ির মধ্যে দেখলাম যে এরকম সুন্দর টাটকা সবজি এসেছে। তো ওনার থেকে মূলা নিয়ে নিচ্ছি, আর হচ্ছে সিম আর ধনিয়া পাতা নিয়ে নিলাম। বাসায় গতকালকে কিন্তু চিকেন রান্না হয়েছিল, তো সেই রান্নাটা আমি আমার কাছে এতটা ভালো লাগে না, চিকেন আমার খেতে ভালো লাগে না একদমই। তো আজকে ভাবলাম যে একটু শুটকি রান্না করে নিব, তো আর হচ্ছে একটু মাছ দিয়ে মূলা তরকারি রান্না করে নিব। তো এখানে আমি মূলাগুলা কেটে নিচ্ছি, সবগুলা মূলাই আমার কাটা হয়ে গেছে, এরকম সুন্দর করে কেটে নিলাম। তারপরে হচ্ছে ছিমগুলো বেছে নিচ্ছি। আর আমি ছিমগুলা একদম আস্ত আস্ত রেখে দিব, যেহেতু এটা পুঁটি ছিম বলে আমাদের এলাকায় এই ছিমকে। তো এই পুঁটি ছিমগুলার মাছ দিয়ে মাঝখান দিয়ে কাটার কোনো ইয়া দেখলাম না, একদম ছোট ছোট, তো সেই জন্য এই সিমটাকে আমি এভাবে কেটে নিচ্ছি। আর হচ্ছে এখানে ধনিয়া পাতা কেটে নিচ্ছি। আর তরকারিতে তো ধনিয়া পাতা না দিলে ভালোই লাগবে না, তো সেই জন্য এখানে ধনিয়া পাতাটাও কেটে নিচ্ছি। তো এই যে আমার ধনিয়া পাতা কাটা শেষ, এখন আমি পেঁয়াজ পেঁয়াজটাকেও ছিলে নিয়েছি, আর হচ্ছে এখানে রসুন ছিলে নিয়েছি। শুটকি তরকারি রান্না করলে কিন্তু রসুন অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো এদিক দিয়ে আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি, তারপরে হচ্ছে কাঁচামরিচগুলোকে ফালি করে নিব, আর হচ্ছে রসুনগুলোকে থেতো করে নেব। তো এদিক দিয়ে হচ্ছে আমি কাঁচামরিচ ফালি করে নিয়েছি আর রসুনগুলোকেও থেতো করে নিয়েছি। আর ওদিক দিয়ে চার পাঁচটা কাঁচামরিচ আমি রেখে দিয়েছি। আর এখানে চলে আসলাম পাঙ্গাস মাছের মধ্যে নুন হলুদ মাখার জন্য। তো এদিক দিয়ে পাঙ্গাস মাছটা আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এখন আমি বাছতে চলে যাব। ফ্রাই প্যানে কিন্তু অলরেডি তেল গরম হয়ে গেছে। আমি এখন মাছগুলাকে দিয়ে দিচ্ছি, একে একে প্রত্যেকটা মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলাকে খুব ভালোভাবে ভেজে নিব। আর এদিক দিয়ে মাছ হতে থাক আর আপনাদের সাথে সব কিছু শেয়ার করে নিলাম। এখানে কিন্তু সব কিছু রেডি আছে, এখন শুধু আমি রান্নাটা স্টার্ট করব। তো এদিক দিয়ে কিন্তু আমার মাছটা অলরেডি ভাজা হয়ে গেছে। আমি কিন্তু দুই পাশই খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর এখন আরেকটা কড়াই বসিয়ে দিলাম। এই কড়াইতে কিন্তু তেল অলরেডি দিয়ে দিয়েছি। তারপরে পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এখন আমি এই পেঁয়াজ কাঁচামরিচগুলোকে একটু ভালোভাবে ভেজে নিব।
তো এই যে আমি একটু নেড়ে চেড়ে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা ফ্রিজে ছিল, মানে ডিপ ফ্রিজে, তো এখন হচ্ছে আমি বরফ সহ দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে ভালোভাবে ভেজে নিচ্ছি যেন কাঁচা কাঁচা গন্ধটা চলে যায় আদা রসুন বাটার। তারপর এখানে মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম ঝাল খাবেন সে অনুপাতে দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে মূলা তরকারিতে বেশি লবণ হলে কিন্তু খেতে ভালো লাগবে না। যে কোনো মূলা তরকারি, তারপরে হচ্ছে লাউ তরকারি, এগুলোতে বেশি লবণ হলে ভালো লাগে না, একদম ঠিকঠাকভাবে থাকলেই খেতে ভালো লাগে। তো এদিক দিয়ে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মূলাটাকে দিয়ে দিচ্ছি আর একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। কিছুক্ষণ পর আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। এদিক দিয়ে কিন্তু মূলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর দিয়ে দিয়েছি জুল। জুলটা দেওয়ার পর হচ্ছে বলক চলে এসেছে, কিছুক্ষণের মধ্যেই দিয়ে দিচ্ছি মাছগুলো। অবশ্যই তরকারির জুলটা বলক আসলে তারপরে মাছটাকে দিবেন, তাহলে কিন্তু মাছের ফ্লেভারটা ঠিকঠাক থাকে। তো মাছটা দেওয়া শেষে আমি একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এখন আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিলাম, নিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দেখে নিলাম যে তরকারিটার কি হাল অবস্থা, কতটা হয়েছে। তো তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা কুচি, যেহেতু শীতকালের সবজি, ধনিয়া পাতা তো খেতেই হবে। ধনিয়া পাতা না দিলে কিন্তু তরকারির কোনো টেস্টই আসবে না, আমার মনে হয় আর কি এটা। তো আমি সেই জন্য ধনিয়া পাতা অবশ্যই ইউজ করি, আর আপনারাও কিন্তু ইউজ করবেন। এদিক দিয়ে আমার মূলা তরকারি প্রায় রান্না হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমার প্রিয় আপুরা আমি কিভাবে রান্নাটা করে নিলাম। একদম ইজি এই তরকারিটা রান্না করা, খেতে কিন্তু অনেক টেস্টি। যারা মূলা পছন্দ করেন না তারা এইভাবে একটু রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমরা কিন্তু সবসময় মূলাটা হচ্ছে পুঁটি মাছ আর ইলিশ মাছ এগুলো দিয়ে রান্না করি। তো ইলিশ মাছ পুঁটি মাছ যেহেতু আমার হাতের সামনে নাই, তো আমার জন্যই রান্না করে নিলাম আজকে পাঙ্গাস মাছ দিয়ে। তো এদিক দিয়ে আমার মূলা তরকারি কমপ্লিট। এখন আমি বসিয়ে দিচ্ছি শুটকি তরকারি। আর এগুলো হচ্ছে ফ্যাসা মাছের শুটকি। তো সেই শুটকিটা আমি একটু ছোট ছোট করে কেটে তারপরে হচ্ছে দিয়ে দিলাম তেলের মধ্যে। এখন আমি শুটকিটাকে খুব ভালো করে ভেজে নিব, যেন শুটকিটা থেকে সেন্ট বের হয়ে আসে। আর আমি কিন্তু এই শুটকিটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে হচ্ছে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এখন আমি স্বাদ মতো লবণ, তারপরে হচ্ছে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি।
আমরা কিন্তু শুটকি তরকারিতে আদা রসুন বাটা খাই না। আদা রসুন বাটা দিলে কিন্তু শুটকির যেই ফ্লেভার সেটা থাকবে না, কেমন জানি একটা টেস্ট হয়। তো সেজন্য আমরা এই জিনিসটা ইউজ করি না। আমি বলতে না, আমাদের এলাকায় বা কি আমাদের শহরে কেউই এটা খায় না। শুটকির সাথে আদা রসুন বাটাটা একদমই যায় না, তো সেজন্য আদা রসুন বাটাটা দিলাম না। এখন আমি সিমটাকে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তো কিছুক্ষণ পর আবার ঢাকনাটা তুলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো রকম পানি ইউজ করিনি, শুধু সিম থেকে এই পানিটা বের হয়ে এসেছে। এখন আমি আবারও ঢাকা দিয়ে দিব যেন ভালোভাবে কষানোটা হয়ে যায়। এই তরকারিটা কিন্তু কষানোর মধ্যেই টেস্ট চলে আসে। তো এই যে সিমের পানিটা কিন্তু একদমই কমে গেছে, এখন হচ্ছে তেল ছেড়ে দিয়েছে। তার মধ্যে আমি অল্প একটু ঝোল দিয়ে দিব সিমটা সিদ্ধ হওয়ার জন্য। এই সিমগুলা কিন্তু খেতে ভালোই লাগে, এতটা খারাপ লাগে না। আমরা কিন্তু দেশি সিম এখনও বাজারে আসেনি। আমি কিছুদিন আগে মানে চার পাঁচ দিন আগে দেখেছিলাম যে এক এক ধরনের লাল লাল সিম এসেছে বাজারে। তো সেই সিমটা আমি আবার কিনি নাই, মানে হাতে সময় ছিল না, তাহলে ওই সিমটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিতাম এই রান্নাটা। তো আমি আজকে যে সিমটা রান্না করতেছি সিমটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। আর এখানে আমি পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। শুটকি তরকারিতে একটু কাঁচামরিচ দিলে খেতে খুব ভালো লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি দুইটা পুঁটি মাছের চেপা শুটকি। তারপর দিয়ে দিচ্ছি থেতো করা যে রসুনটা রেখেছিলাম সেই রসুনটা। এই রসুনটা তেলের মধ্যে কষালে একদমই খেতে ভালো লাগবে না, তো সেই জন্য আমি একটু ঝোলটা যখন বলক চলে এসেছে তখন আমি চেপা শুটকিটা আর হচ্ছে রসুনটা দিয়ে দিলাম। এখন আমি একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর দিয়ে দিচ্ছি ডাকনা। তো এই ঢাকনাটা দেওয়ার পর কিছুক্ষণের মধ্যেই আবার ঢাকনাটা তুলে দেখছি যে প্রায় তরকারিটা হয়ে এসেছে। আর একটু ঝোল কমলেই কিন্তু তরকারিটা পারফেক্টভাবে হয়ে যাবে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু হবে তারা কিন্তু অবশ্যই কমিউনিটিতে হাই লিখে যাবে, মানে একটা লেটার যুক্ত করে যাবে। আমি কিন্তু সময় মতো সবাইকে ব্যাক দিয়ে দিব। অনেক দিন হচ্ছে আমি কাউকেই ব্যাক দিতে পারছি না, কারো চ্যানেলে যেতে পারছি না, অবশ্যই চলে যাব। তোমরা সবাই আমার পাশে থাকবে আশা করছি। যেভাবে আমাকে আগে সাপোর্ট করে গেছো ঠিক সেভাবেই সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে আছি। তো এদিক দিয়ে কিন্তু তরকারিটা হয়ে গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখতেই পাচ্ছ যে তরকারির ইয়াটা কেমন হয়েছে।
আমার এই সিম তরকারি খুব ফেভারেট, তো সেই জন্য তোমাদের সাথে আজকে শেয়ার করে দিলাম। এখন আমি একটা প্লেটের মধ্যে বেড়ে নেব, যেহেতু খাবারের টাইম হয়ে গেছে। তো এখন আমি ছোট্ট একটা প্লেটে নিয়ে নিচ্ছি তরকারিটা, আর তোমাদেরকে দেখিয়ে দিব যে তরকারিটা কেমন হয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। প্লেটে নিয়ে তোমাদের সামনে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছ তরকারিটা কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগতেছে। তো তোমরাও কিন্তু ট্রাই করে জানাতে পারো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।